কিভাবে আপনার নিউজ ফিড থেকে বিরক্তিকর অ্যাড সরাবেন আজকে সেটা দেখাবো আপনাদেরকে। এটার জন্য আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে একটু নিচে এসে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন থেকে সেটিংস অপশন যেটা আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর প্রথমেই অ্যাকাউন্ট সেন্টার লেখা যে অপশনটা আছে সেখানে ক্লিক করে নিচে নেমে অ্যাড প্রেফারেন্সে যাব। সেখানে গেলে আপনি দেখতে পারবেন যে আপনি কী কী অ্যাড দেখেছেন, কী কী অ্যাড সেভ করেছেন এবং আপনি রিসেন্ট যে অ্যাডগুলো দেখেছেন সেটা আসবে। অ্যাডভার্টাইজার্সের আন্ডারে সি অলে ক্লিক করলে আপনি রিসেন্টলি যে সকল অ্যাডগুলো দেখেছেন সেটা পাবেন একটা লিস্ট হিসাবে। সেখান থেকে যেটা আপনি দেখতে চাচ্ছেন না ক্লিক করে হাইড অ্যাডসে ক্লিক করলেই আপনার অ্যাডগুলো হাইড হয়ে যাবে। 24 ঘন্টা সময় নিতে পারে, এরপর ওই কোম্পানির অ্যাড আর দেখাবে না। আরেকটা উপায় আছে অ্যাড টপিক্সে, সেখানে ক্লিক করে নিচে নেমে এখানে দেখেন অনেকগুলো টপিক আছে, সেখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন কোন টপিকের অ্যাড আপনি দেখতে চান না। ক্লিক করবেন, সিএলএসে ক্লিক করবেন অ্যান্ড that's it. এভাবে করে যে সকল টপিক এবং পেজের অ্যাড আপনি দেখতে চান না সে সকল টপিক এবং পেজের অ্যাড সরিয়ে ফেলতে পারবেন এবং আপনার নিউজ ফিডকে রাখতে পারবেন আপনার পছন্দ মতো। হোপফুলি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। এরকম আরও ভিডিও দেখতে আমাদের পেজের সাথেই থাকুন এবং আমাদের পেজে একটি লাইক এবং ফলো দিয়ে রাখুন। Thank you.